হাই এভরিওয়ান, জিন্স প্যান্টের লম্বা কমানোর পরে নিচের হ্যাম কিভাবে সেটিং করতে হয় আজকের ভিডিওতে আমরা সেটাই বোঝাবো। সো পুরো ভিডিও স্কিপ না করেই দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে জিন্স প্যান্টের নিচের হ্যাম কিভাবে সেটিং করতে হয়। আমরা এই জিন্স প্যান্টের লম্বা কিন্তু যেটা কাটিং করার প্রয়োজন আমরা করে নিয়েছি, আপনারাও করে নেবেন। এরপরে যে কাজটি করতে হবে, এই নিচের হ্যামটির যে সেলাইটাকে এটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আপনার এই হ্যামটি কিন্তু কাটিং করে নিতে হবে। দেখেন আমরা এই হ্যামটি কিন্তু কাটিং করে নিচ্ছি। আমাদের দেখানো নিয়মে এরকম পরিমাণে আপনি দুই সুতা বা দুই সুতা বা তিন সুতা পরিমাণ কাপড় রেখে আপনি বাড়তি কাপড় মাইনাস করে দিবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই হ্যামের যেই নিচের মাথা আছে, মানে আমরা যেটা কাটিং করে নিলাম, এই নিচের মাথাটি আপনি ওভারলক করে নেবেন। এটা হলো সহজ পদ্ধতি। আপনি নিচের মাথাটা ওভারলক করে নেওয়ার পরে কিভাবে সেটিং করতে হয় আমরা দেখাবো। বাস আমরা কিন্তু এটা ওভারলক করে নিলাম হ্যামটির নিচের মাথা। এরপরে আপনি এই জিন্স প্যান্টটি উল্টিয়ে নেবেন, মানে উল্টা পাশে থেকে সেটিং করতে আপনাদের সুবিধা হবে। জিন্স প্যান্টটি উল্টিয়ে নেওয়ার পরে এই হ্যামটি আপনারা মিলিয়ে নেবেন, মানে হ্যামটি দেখে নেবেন, এই পাশেরটা ওই পাশে দেওয়া যাবে না, মানে যেই পাশের পায়ের হ্যাম সেই পাশেই কিন্তু আপনাকে মিলিয়ে দিতে হবে। আমরা এটা মিলিয়ে নিলাম। এরপরেই কিন্তু আমরা এটাকে সেটিং এর পদ্ধতি দেখাচ্ছি। দেখেন এরপরে আপনি ভিতর পাশে কাপড় আপনি হ্যামের লেভেল লেভেল আপনি ঢুকিয়ে দিবেন। কাপড়টি দেওয়ার পরে সোজা সোজা মাপে ধরিয়ে নিয়ে কিন্তু আপনি এই প্লেন মেশিনে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যামটি একই মাপে কাপড় পুশ করে সেটিং করে নেবেন।
কি কাজ বলো? না না, আমি প্যান্ট ট্যান্ট বিক্রি করি না, খালি গেঞ্জি প্যান্ট।
আমরা এই পাশের হ্যামটি কিন্তু আমরা সেটিং করে নিলাম। এই একই নিয়মে কিন্তু অপোজিট পাশের হ্যামটিও আপনারা সেটিং করে নেবেন।
আচ্ছা ভাইয়া। হুম।
ব্যাস, আমাদের হ্যাম সেটিং এর কাজ কমপ্লিট করলাম। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এই হ্যাম সেটিং এর পরে আপনি নিচের মাথাটি কিন্তু আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। এর জন্য আমরা আয়রন সেকশনে চলে আসলাম। এখন আমরা এই নিচের মাথা যে হ্যামটি আমরা সেটিং করলাম, এই হ্যামটি আমরা অবশ্যই আয়রন দিয়ে ফিনিশিং করে দেব, আপনারাও করে দিবেন। এই জিন্স প্যান্টের লম্বা কমানোর পরে এই হ্যামটি সেটিং করা অবশ্যই দরকার, কারণ হ্যাম সেটিং না করলে কিন্তু জিন্স প্যান্টে একবারে বাজে দেখাবে। কারণ জিন্স প্যান্টের এই হ্যামটিতে ওয়াশ থাকে অরিজিনাল, আর এই হ্যামটি কিন্তু সুন্দরভাবে সেটিং করতে পারলেই জিন্স প্যান্ট অবশ্যই সুন্দর দেখাবে। সো আমরা এই আয়রন দিয়ে কিন্তু ক্লিয়ার করে নিলাম। এইভাবে আপনারাও করে নেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত তৈরি পোশাকের সমস্যার সমাধানই আমরা তুলে ধরি। সো আমাদের দেখানো নিয়মে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন। দেখেন, জিন্স প্যান্টের লম্বা কমানোর পরে এই হ্যামটি সেটিং কাজ কমপ্লিট করে দিলাম আমরা। সো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনার জিন্স প্যান্টের লম্বা কমানোর পরে এই হ্যামটি সেটিং করে নিতে পারবেন। এই হ্যাম সেটিংটি একবারে সহজ পদ্ধতি। আমাদের এই দেখানো নিয়মে আপনি কাজ করে নেবেন, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারবেন। সো আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।